8 ঘন্টা জার্নি কইরা আমরা আসলাম এখন মদিনা শরীফে।
الهجرة رحلة هادي، الهجرة رحلة.
আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব Jeddah থেকে মদিনা। তো এখন আমরা বাস কাউন্টারে যাব, বাস কাউন্টার গিয়ে বাসের টিকিট কাটবো। তো চলেন যাই। তো টিকিট কাটা শেষ। টিকিটের প্রাইস নিয়েছিল 99 টাকা, বাংলাদেশে প্রায় 3000 মতো। তো বাস আসার সময় হয়ে গেছে, তো আমরা এখন বাসে উঠতে যাচ্ছি। তো আমরা এখন বাসে উঠে পড়লাম। তো এখন কিছুক্ষণ পরেই বাস রওনা দিবি। তো এখন দেখেন বাসটা কত সুন্দর, বিমানের মতো দেখতে। আর ভিতরে বাস ছেড়ে দিছে। তো দেখেন যাইতে যাইতে কত সুন্দর সুন্দর পাহাড়, ছোট বড় টিলার মতো দেখতে পাহাড়, অনেক সুন্দর লাগছে। দেখেন আপনাদের ভালো লাগবে। সামনে যত আগাচ্ছি তত বড় বড় পাহাড় আসছে দেখেন। আর গাড়ি অনেক স্পিডে চলতেছে, 100-র উপরে, তাই ভিডিও করা কষ্ট হয়ে গেছে দেখেন। আগে যখন রাস্তা ছিল না তখন এগুলো পাহাড় ছিল আর কি, আরো বড় বড় পাহাড় ছিল, এগুলা কাইটে রাস্তা বানাইছে। তো আগেকার মানুষরা, নবীরা, আমাদের নবী, তারা মক্কা থেকে যখন মদিনা সফরে যাইতো তখন এত এত বড় পাহাড় হাইটে হাইটে যাইতো, কত কষ্ট করতো আমাদের নবী সাহাবীরা। আমরা এগুলা পারবো না। তো মাঝ রাস্তায় বাস ব্রেক টাইম দিল, তো এখানে চা নাস্তা সকলেই যা যা খাচ্ছে খেয়ে নেই। ওই বিকালে উঠছি বাসে, এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। সৌদি আরবে এক শহর থেকে আরেক শহর গেলে মিনিমাম অনেক সময় লাগে, 5-6 ঘন্টা। তো দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা যাব। 8 ঘন্টা জার্নি কইরা আমরা আসলাম এখন মদিনা শরীফে। অনেক সময় লাগছে, তো দেখে মন ভইরা গেছে। কত সুন্দর, মাশাআল্লাহ। এইখানেই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ভিতরে, ওইটাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ।
الهجرة رحلة هادينا.
তো এখন আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে এশারের নামাজটা পড়বো। তো দেখেন কত মানুষ যাচ্ছে নামাজ পড়ার জন্য। নবীর ঘর মদিনা শরীফ কত সুন্দর দেখেন, আল্লাহু আকবার।
ইনশাল্লাহ এশার নামাজ পড়ে শেষ, পড়া শেষ। তো এখন বসে রয়েছি, নবীর দুরূদ পড়লাম, অনেক ভালো লাগছে, অনেক শান্তি লাগতেছে, জীবনে শান্তি এইটাই মনে হয়। তো দেখেন কত কত মানুষ বসে আছে। এখন আমরা চলে যাব হোটেল খুঁজতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করেন। দ্বিতীয় পর্ব রোজা শরীফ, নবীর কবর আর হচ্ছে জান্নাতুল বাকি। অবশেষে একটা হোটেল পাইলাম, 60 রিয়াল নিচে, বাংলাদেশি টাকার 1800-র মতো। এখানে একদিন থাকবো। তো দেখেন হোটেলের স্যাম্পলটা।
الإسلام لنا دينا الهجرة.